তাই বন্ধুগণ, কিছু ইউটিউবার, কিছু রিপোর্টার, কিছু বুদ্ধিজীবী ইদানিং খুব হিতৈষী হয়ে গেছে, আপনজন হয়ে গেছে। বিজেপি আমাদের চেয়েও বেশি ভালোবাসে, বিজেপি নিজের মা বাপের চেয়েও বেশি ভালোবাসে। আর সকাল সন্ধ্যা আমাদেরকে বিভ্রান্ত করে, এ চলে যাচ্ছে, ও চলে যাচ্ছে। কিছু কিছু বেজন্মা আছে, তারা বলে টিএমসি কি করা উচিত, আরএসএস এর কি করা উচিত, দিলীপ ঘোষের কোথায় যাওয়া উচিত, তাকে কি টাইট করা উচিত। আরে বেজন্মার দল, বিজেপি চিনতে তোদের আরো কয়েক পুরুষ লাগবে।
উঠলেন।
দিলীপ ঘোষ তো আগে সংঘের প্রচারক ছিলেন এবং সংঘের প্রচারকদের আমরা যারা স্বয়ংসেবক তারা অন্য দৃষ্টিতে দেখতাম, এখনো দেখি। সেই ধরনের সেইখানের একজন মানুষ সে ক্ষমতায় এসে এবং মাথা ঘুরে গিয়ে এরকম ইতরের মতন ভাষা ব্যবহার করছে, আমি ভাবতে পারি না। আর কিছু বলবার নেই, আমি খালি ভাবতে পারছি না যে এরকম ইতরের মতন কথা কেউ কোনো সংঘ প্রচারক, যে আগে সংঘ প্রচারক ছিল, এখন অব্যাহতি দিয়ে দেওয়া হয়েছে, বিএ টিএ করেছে, এখন মহানন্দে আছে, কিন্তু সেই যে এরকম ভাষা প্রয়োগ করতে পারে আমি ভাবতে পারি না।
রাখুন, তাবেদার বুদ্ধিজীবী এর থেকে সাবধান থাকবেন, চাটুকার সাংবাদিক সাবধান থাকবেন, ভ্রষ্টাচারী নেতা এর থেকেও সাবধান থাকবেন।
তো প্রলাপের মতো শোনাচ্ছি। লোকের খুব জ্বর হলে যখন উল্টোপাল্টা বকে সেরকম তখন বলে প্রলাপ বকছে, তো প্রলাপের মতো শোনাচ্ছে।
এই সাত সাংবাদিক যাদেরকে তিনি চাটুকার বলছে, মানে মানে কি এমন করে ফেলেছে তারা যে তাদেরকে চাটুকারিতা বলে দিচ্ছে সাংবাদিক?
আমি জানি না, আমি জানি না কি বলেছে, কিন্তু এই ইতরের মতন কথাবার্তা এবং এই ধরনের মানে বিকৃতি আমি সম্বন্ধে আমি আর বেশি কিছু বলতে রাজি নই। জগদীপ ধনখড়কে আমি অনেকদিন ধরে চিনি, যখন এখানকার রাজ্যপাল ছিলেন এবং উনি আমার এই লাইব্রেরিতে এসেছিলেন, যে লাইব্রেরিতে আমি বসে ইন্টারভিউ দিচ্ছি এখানে এসেছিলেন, তারপরে আমার বাড়িতে খেয়েছিলেন এবং বিস্তারিত কথা হয়েছিল আর কি। অত্যন্ত সজ্জন মানুষ, কিন্তু শিরদাঁড়াটা খুব শক্ত, এইটুকু আমি বলতে পারি, এর চেয়ে বেশি আমার কিছু জানা নেই। কে জব্দ হবে কে স্তব্ধ হবে খালি সেটা বলেননি, কারণ মুখ্যমন্ত্রী নিজের মনেই সন্দেহ আছে যে তৃণমূলই জব্দ হবে এবং স্তব্ধ হবে হয়তো। উনি টর্নেডো হন, সাইক্লোন হন, প্যাম্পাস হন, যা খুশি হন, কি কারণে এ করেছে, কে ওকে এত এ দিচ্ছে, উনি নিজে কি মনে করেন আমি জানি না। একটা রাজ্যের মুখ্যমন্ত্রী এই পর্যন্ত, একটা দলের সর্বেসর্বা এই পর্যন্ত সিপিএম এর মতন একটা পাপ সরকারকে হটিয়েছেন, এই জন্য আমি ওকে চিরকাল সাধুবাদ দিয়েছি, এখনো দিই। কিন্তু তার তার বাইরে তার চেয়ে বড় তো কিছু নন। শুনেছি ওর এক সময় প্রধানমন্ত্রী হওয়ার খুব শখ ছিল, এখন মোটামুটি শখটা মিটে গেছে, সেরকম কোনো কথা বলে না। তো তার মধ্যে উনি যদি তার উপরে মনে করেন যে উনি টর্নেডো বা উনি সাইক্লোন বা উনি আরো কি কি সব ঝড় আছে, হারিকেন, এই সমস্ত যা খুশি মনে করতে পারেন,
না তৃণমূল। আচ্ছা, মুখ্যমন্ত্রী তিনি বলছেন তিনি যে বাংলা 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 করে কালকে এত গলা ফাটালেন, তিনি যখন মঞ্চে উঠলেন তারপর থেকে অর্ধেক বক্তব্য তিনি হিন্দিতে রাখতে শুরু করলেন।
সেটা কেন করেছে আমি বলতে পারবো না। এই জিনিসটা আমাকেও স্ট্রাইক করেছিল যে অর্ধেক বক্তব্য উনি বোধহয় দিল্লিকে বোঝাতে চাইছেন যে আমার এই বক্তব্য, সেটা উনি করতে পারেন আর কি। উনি বাংলা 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 করছেন, এটা একেবারেই ভড়ং। কারণ মুখ্যমন্ত্রীর বাংলা ভাষার প্রতি কোনো বিশেষ কোনো বিশেষ মমতা, নামে মমতা কিন্তু কাজে মমতা আজ পর্যন্ত দেখা যায়নি। যে ব্যাপারটার আমার এখনই নজরে আসছে সেটা হলো যে উত্তর দিনাজপুরের দাড়িভিট গ্রামে দুটি কিশোর, তারা বাংলা টিচার চেয়েছিল, সেখানে উর্দু টিচার মোতায়েন হয়েছিল, সেই তার বিরুদ্ধে তারা বিক্ষোভ করেছিল বলে তাদেরকে পুলিশ একেবারে গুলি করে মেরে ফেলে। নিরপরাধ নিরস্ত্র দুটি কিশোরকে তারা বাংলা টিচার চেয়েছিল বলে তাদেরকে পুলিশ গুলি করে মেরে ফেলে। এই তো তৃণমূলের চেহারা বা মমতার চেহারা। অতএব এর মধ্যে কোনো বাংলার প্রতি কোনো বিশাল সহানুভূতি আমি দেখতে পাচ্ছি।
বলছি
এটাই আমি বলছি, আর এস এস করতেন না, তিনি আর এস এস এর প্রচারক ছিলেন, বিভাগ প্রচারক ছিলেন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পদ একটা আর এস এস এর মধ্যে।
তার মুখের ভাষা এরকম,
তার মুখের ভাষা এরকম, মানে আমি অ্যাকচুয়ালি একেবারে হতচকিত হয়ে যাচ্ছি এবং সেই জন্যই বলছি যে আমার কিছু বলবার নেই। আমি কোনোদিন এরকম ভাবতে পারিনি যে কোনো একদা সংঘ প্রচারকের মুখেও এরকম ভাষা শুনতে পাবো।
ঠিক কিসের কারণে, মানে কোন আঘাতের থেকে বা কিসের পরিপ্রেক্ষিতে তার মুখের ভাষা এরকম হলো?
তা আমি কি করে বলবো? একটা সংঘ প্রচারকের যদি এইরকম বিকৃতি হয় তাহলে সেটা কি কারণে হয়েছে তাহলে সেই বলতে পারে বা কোনো মনঃসমীক্ষক বলতে পারে, আমার পক্ষে বলা সম্ভব। বলছে যারা তাদের তুমি জিজ্ঞেস করো, আমি তো বলিনি। আমি খালি এইটুকু জানি যে জগদীপ ধনখড় একজন পোড়খাওয়া রাজনীতিক, তিনি বহুদিন বিভিন্ন নির্বাচিত এবং অন্যান্য রাজ্যপালের মতন পদে ছিলেন, শেষে দেশের ভাইস প্রেসিডেন্ট হয়েছিলেন, উপরাষ্ট্রপতি হয়েছিলেন, তারপরে তার শারীরিক কারণে ছেড়ে দিয়েছিলেন, এইটুকুই জানি। এর বাইরে তো আমার কিছু জানা নেই।
কালকে একুশে জুলাই হলো, সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় বক্তব্য রাখলো, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বক্তব্য রাখলো, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে যে দশ মাস পরে বিজেপিকে দিয়ে জয় বাংলা বলাবো।
অভিষেক ফভিষেককে আমি কোনো ধর্তব্যের মধ্যে ধরি না। অভিষেক বা ফিরহাদ বা এ এরা কোনো ধর্তব্যের মধ্যেই নয়। এই তৃণমূল পার্টি মানে মমতা, মমতা মানে তৃণমূল পার্টি, এর বাইরে কিছু নেই। অতএব অভিষেকের বক্তব্য কিছুই বলবার নেই, আবল তাবল বকেছে কতগুলো, আবার কি আছে।
তৃণমূল কংগ্রেস মানে আন্দোলনের ঢেউ।
তৃণমূল কংগ্রেস মানে কিচ্ছু না, তৃণমূল কংগ্রেস মানে মমতা, তৃণমূল কংগ্রেস মানে মমতা, মমতা মানে তৃণমূল কংগ্রেস, তার বাইরে কিচ্ছু না। মমতা যেটা বলে দেবেন বাকিরা একেবারে কাঠের পুতুলের মতন এটা করবে। এবং তৃণমূল কংগ্রেস মানে আর যেটা আছে সেটা হচ্ছে দুর্নীতি। তৃণমূল কংগ্রেস মানে দুর্নীতি, তৃণমূল কংগ্রেস মানে মুসলমান তোয়াজ, এগুলোও ভাবতে হবে।
বলছি
আন্দোলনের ঢেউ কি, কিসের ঢেউ আমি জানি না।
বলছি তিনি যে এত বাংলা বাংলা করে গলা ফাটাচ্ছেন, বা অভিষেক বন্দ্যোপাধ্যায় এই যে বাংলা বাংলা করে গলা ফাটাচ্ছেন, কীর্তি আজাদ থেকে শুরু করে ইউসুফ পাঠান, এরা কোথাকার বাঙালি?
হুম না না, এ তো অভিষেকের কথা আমি তো পাত্তাই দিই না, আমি তো বলছি এগুলো এরা কিচ্ছু না, এরা ধর্তব্যের মধ্যেই না। একমাত্র মমতার কথাই ধর্তব্য, কারণ মমতার কথাই হচ্ছে তৃণমূলের নীতি। তৃণমূলের তো এমনি কোনো নীতি নেই, সব বেশিরভাগ পার্টির একটা নীতি থাকে, বিশেষ করে বিজেপির আছে, বামপন্থীদের আছে, নীতি আছে একটা। তৃণমূলের তো কোনো নীতি নেই, মমতা যা বলে দেবেন ওইটাই নীতি, জব্দ হবে, স্তব্ধ হবে।
বিজেপিকে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেবে বলেছে বাংলার বিজেপি
ভালো আছে, ভালো হয়েছে, পাঠান। এগুলো হচ্ছে গিয়ে যে একটা অক্ষমের আর্তনাদ। ওর শখ ছিল যে উনি প্রধানমন্ত্রী হবেন, উনি ডিটেনশন ক্যাম্পে বিজেপি পাঠিয়ে দেবেন, এই করবেন তাই করবেন, এই সমস্ত করতে পারলেন না, সেই জন্য দাঁত কিড়িবিড়ি করছে। আবার সেই ফিরহাদ হাকিম বা ইয়ে কি বলে তোমার অভিষেক বন্দ্যোপাধ্যায়, আর যেটা জেলে আছে তার নাম কি পার্থ চট্টোপাধ্যায়, কি কুণাল ঘোষ, এদের কথা, এইগুলো মানুষই না, এগুলো হিসেবের মধ্যেই আসে না।
অভিষেক বন্দ্যোপাধ্যায়। কুণাল।
এরা হচ্ছে পার্টি বলতে মমতা, মমতা বলতে পার্টি।
আর দিলীপ ঘোষ তাহলে কি তৃণমূলে যেতে পারলেন না বলেই কি এত ছটফট বা এই সাংবাদিকদের প্রতি এত হুঙ্কার, রিপোর্টারদের ওপর এত হুঙ্কার, ইউটিউবারদের ওপর এত জ্বালা যন্ত্রণা, তিনি কি?
দেখো, দিলীপ ঘোষের কথা আমি আগেই বলেছি, বেশি কিছু বলবো না, কারণ আমি একজন বহুকালের স্বয়ংসেবক।
এবং আমরা স্বয়ংসেবকরা সংঘের প্রচারকদের দিকে একটা মানে অন্য দৃষ্টিতে দেখি। তা সত্ত্বেও দিলীপ ঘোষ এরকম কাজ কি করে, এরকম কথা কি করে বলল, এটা আমার পক্ষে বোঝা সম্ভব নয়। কিন্তু কেন বললো সেটা আমার কাছে একটা ধাঁধা থেকে গেছে, কেন বললো? একটা জিনিস আমার মনে হচ্ছে, দিলীপ ঘোষ বলেছিল অমুক তারিখে মঞ্চে একটা চমক হবে, বলেছিল না? ও মঞ্চে একটা চমক হবে, কিসের কি চমক, কোথায় কিছু চমক?